আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অবশেষে এসএসসি পাশে ছেলে মেয়ে সবাই সরকারিভাবে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সরকার ফ্রিতে 3 মাসের কম্পিউটার কোর্সের যে আবেদন অর্থাৎ টেকনিশিয়াল কোর্সের আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বেস। ইতিমধ্যে আপনারা জানেন যে সারা দেশে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, এর মধ্যে চাঁদপুর এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে বাবুরহাটের পরে নুরুল হক উচ্চ বিদ্যালয়ের সামনে, অর্থাৎ যুব উন্নয়ন অধিদপ্তরের সাথেই সানখাত দোকান এলাকার নাম হচ্ছে বলা হয়, সেখানে হচ্ছে এই কোর্সটা করানো হবে। এক্ষেত্রে হচ্ছে 3 মাসের একটি কোর্স, অর্থাৎ 360 ঘন্টা করানো হবে। আর এই কোর্সটি হবে আপনাদের অক্টোবর 1 তারিখ থেকে ডিসেম্বর 2024 পর্যন্ত 3 মাসের এই কোর্স। আর এটা করতে হলে আপনাদের কী কী করতে হবে টোটাল A to Z নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে হচ্ছে ছেলে মেয়ে সবাই আপনারা আবেদন করতে পারবেন। আর এটা আবেদন করার নিয়ম হচ্ছে বলে রাখছি, তার আগে বলে রাখি এই কোর্সের নাম কি। কোর্সের নাম হচ্ছে IT support technician. IT support technician হচ্ছে আপনাকে এখানে কম্পিউটারের বেসিক ওয়ার্ড এক্সেল কাজগুলো শিখাবে। এছাড়া হচ্ছে কম্পিউটারের সফটওয়্যারিং, আপনার হচ্ছে হার্ডওয়্যারে কিছু কাজ শিখাবে, যেমন কম্পিউটার প্রবলেম হলে কীভাবে এটা ঠিক করতে হয় বা আপনার সফটওয়্যার কীভাবে ঠিক করবেন, অর্থাৎ হার্ডওয়ারিং কিছু কাজ শিখাবে আপনাদেরকে। আর এখানে হচ্ছে টোটাল ছেলে মেয়ে টোটাল 30টা আসন, অর্থাৎ 30 জন শিক্ষার্থী এখানে এই কোর্সটি করানো হবে। আর হচ্ছে কমপক্ষে আপনাদের এসএসসি পাস লাগবে। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কমপক্ষে সর্বনিম্ন 16 থেকে আপনাদের উপরে যা আছে তারা আবেদন করতে পারবেন। আর আপনাদের এই যে কোর্সের হচ্ছে আবেদন শুরু হয়েছে 12 তারিখ থেকে, আবেদন চলবে 24 তারিখ পর্যন্ত, 24শে সেপ্টেম্বর পর্যন্ত। আর এটা হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 1টা 30-এর ভিতরে কিন্তু আপনাদেরকে এই ফর্মগুলো জমা দিতে হবে। সেই যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এখানে অফিসে সরাসরি যে জমা দিতে হবে। আমি আবার বলছি, লাস্ট ডেট হচ্ছে 24 তারিখ দুপুর 1টা 30 পর্যন্ত। আর আপনাদের যে ভর্তি পরীক্ষা বা বাছাই যেটাই হয়, মৌখিক হতে পারে বা আপনাদের লিখিত কিছু সামথিং নর্মাল কিছু পরীক্ষা হতে পারে বা জিজ্ঞেস করতে পারে, সেটা হবে আপনাদের 25 তারিখ। আর আপনাদের ফলাফল দেবে সেই দিনে, অর্থাৎ 25 তারিখ বিকেল আবার আপনাদের ফলাফল দিয়ে দেবে, অর্থাৎ কোন 30 জন চান্স পেয়েছে তাদের। আর হচ্ছে যারা চান্স পাবে তারপর হচ্ছে তাদের হচ্ছে ভর্তি, যারা চান্স পাবে তাদের ভর্তি করানো হবে 26 তারিখ থেকে 29 তারিখের মধ্যে তারা ভর্তি হবে। আর 30 তারিখের ভিতরে হচ্ছে আবার ওয়েটিং লিস্টের রেজাল্ট দেবে। আর আপনাদের কোর্স শুরু হবে 1 তারিখ থেকে, 1 অক্টোবর থেকে সকাল 9টা থেকে। আর আপনাদের আবেদন করতে কী কী লাগবে সেটা হচ্ছে আপনাদের কমপক্ষে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর আপনার এনআইডি বা জন্ম সনদের 1 কপি ফটোকপি লাগবে। আর শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনার যে এসএসসি পাস কমপক্ষে তো চেয়েছে এসএসসি পাসের সনদ বা মার্কশিট অথবা এসএসসি থাকলে এসএসসি দিতে পারেন, তবে এসএসসি আপনাকে দিতেই হবে। এসএসসি বা এসএসসি মানে এগুলো সনদ বা মার্কশিটের ফটোকপি। আর হচ্ছে আপনার নাগরিকত্ব সনদটা লাগবেই। এই নাগরিকত্ব সনদটা আপনার কোন জায়গা থেকে নেবেন? যারা পৌরসভাতে বসবাস করেন আপনারা হচ্ছে পৌরসভা থেকে নেবেন। এখানে পৌরসভা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা আছে, ওখান থেকে গেলে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এনআইডি বা জন্ম নিবন্ধন কপি নিয়ে যাবেন, গেলে ওনারা দিয়ে দেবে। আর যারা ইউনিয়ন পরিষদে আছেন আপনারা হচ্ছে চেয়ারম্যান অফিসে যাবেন, ওখান থেকে আপনারা এই নাগরিকত্ব সনদটা নেবেন। এবার আসি যে আপনাদের এখানে কি কি সুবিধা পাবেন। সুবিধা হচ্ছে আপনারা এখানে বেসিক আপনাদের কম্পিউটার বেসিক জ্ঞান থাকতে হবে, এটা অবশ্যই বললাম। আর এখানেও ওনারা শিখাবে যদিও। আর আপনাকে কমপক্ষে আপনার এনআইডি বা জন্ম সনদের কপি অবশ্যই থাকতে হবে। আর এটা হচ্ছে সরকারিভাবে মাত্র 48 টাকা দিয়ে আপনি ভর্তিটা হবেন। যারা টিকবে শুধুমাত্র তারা 48 টাকা দিয়ে ভর্তিটা হবে। আর প্রতিদিন আপনাদের ক্লাস হবে সরকারি বন্ধ ছাড়া। আর ক্লাসগুলো কখন হয় সেটা অনেকে জানতে চেয়েছেন, তার আগে আমি দেখাবো আপনাদের যে এই ফর্মটা, এই যে আবেদন যে ফর্মটা, সেই ফর্মটা হচ্ছে কীরকম, বা এই ফর্মটা আমাদের কাছেও আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন 10 টাকার বিনিময়। আর এই ফর্মটা হচ্ছে আপনারা এই যে ফর্মটা দেখতেছেন, এখানে হচ্ছে আপনি ছবি লাগাবেন, আপনার নাম বা বাংলা ইংলিশে, পিতার নাম বাংলা ইংলিশ, মাতার নাম বাংলা ইংলিশ, মোবাইল নাম্বার, আপনার এরপরে ইমেল অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ডের নাম্বার, ঠিকানা, বর্তমান স্থায়ী ঠিকানা, এগুলো দিবেন। এছাড়া হচ্ছে আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, পাশের সন, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, বাংলাদেশি, ধর্ম ইসলাম বা হিন্দু, ভর্তি ইচ্ছুক কোর্সের নাম হচ্ছে কম্পিউটার IT technician, session হচ্ছে দ্বিতীয় সেশন এটা হবে। এইগুলো লিখে হচ্ছে আপনি এই যে ফর্মটা, এই ফর্মটা লিখে হচ্ছে আপনার এখানে জমা দিতে হবে। তো তার আগে যেটা বলতে চাইছিলাম যে আপনাদের ক্লাসটা কখন হবে সেটা হচ্ছে বলে রাখছি। সেটা হচ্ছে আপনাদের ক্লাসটা সম্ভবত যেহেতু 1 নাম্বার বেস ইতিমধ্যে শুরু হয়েছে, চলতেছে, সেটার ক্লাস সকাল 9টা থেকে শুরু হয়, প্রায় 1:30 বা 2টা পর্যন্ত এরকম হয়, অনেক সময় 1টা বাজে হয়। অর্থাৎ আপনাদের প্রায় প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা করে ক্লাস করানো হবে ওখানে। এটা হচ্ছে চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কোথায়? চাঁদপুর বাবুরহাটের পরে সানখাত দোকানের সাথেই, চাঁদপুর যুব উন্নয়ন অধিদপ্তরের সাথেই হচ্ছে এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে হচ্ছে বিভিন্ন কোর্স আছে, এর মধ্যে হচ্ছে শুধুমাত্র এখন IT service technician কোর্সটাই শুরু হবে, আর পরবর্তীতে আবার অন্যান্য কোর্স আসবে।